আজকের টোকিওকে নিঃসন্দেহে একটা ভবিষ্যতের টোকিও বলা চলে। তিন নম্বর দিনে টোকিওতে আপনাদের সকলকে আবারও স্বাগতম। আমি এই সকালে চেক আউট করে এখন এই ওসকাতে ঠিক আমার এয়ারবিএনবি হাউসের পাশেই একটা ক্যাফে আছে, এটার নাম হচ্ছে টুলিস কফি। তো এই টুলিস কফি শপে বসেছি, একটা কফি এনজয় করছি। টোকিও নিয়ে আপনাদের কিছু কথা শেয়ার করি। পুরো টোকিওকে আসলে কয়েকটা অঞ্চলে ডিভাইড করা হয়। মিনাতো, চিয়োদা আর গিনজা, এই অঞ্চলগুলোকে সবচেয়ে ব্যয়বহুল অঞ্চল বলা হয় এবং এই অঞ্চলগুলোতেই আসলে ইন্ডাস্ট্রি, অফিস, আদালত এগুলো অবস্থিত। আদাচি, ইতাবাসি, কাতসুশিকা, নেরিমা এইগুলো তুলনামূলক অন্যান্য অঞ্চলের চেয়ে কম ব্যয়বহুল। যে শিনজুকু, শিবুইয়া, রোপ্পঙ্গি, চিয়োদা এই অঞ্চলগুলোকে বেশ ভালো রকমের এক্সপেন্সিভ বলা হয়, যার জন্য আমার অফিস শিনজুকু হওয়া সত্ত্বেও আমি শিনজুকুতে না থেকে ওচকাতে থাকছি, কারণ ওচকার মোটামুটি হোটেল কস্ট পার নাইট অনেক কম শিনজুকুর তুলনায়। আজকের টোকিওকে নিঃসন্দেহে একটা ভবিষ্যতের টোকিও বলা চলে। টোকিও এতটাই মডার্ন যে আপনার কাছে যদি কখনো ক্যাশ না থাকে, আপনি ক্যাশলেসভাবে সারাটা দিন ঘুরতে পারবেন। ট্রান্সপোর্টেশন সিস্টেম থেকে শুরু করে ক্যাফে, রেস্টুরেন্ট, শপিং মল সব জায়গাটাতেই ক্যাশলেস। অটোমেশনের ব্যবহার সারা টোকিও জুড়ে মিলবে। অফিসে আজকে অনেক কাজ আছে, সারাদিন অনেকগুলো মিটিং আছে। এই মিটিং টিটিং শেষ করে ফিরে যাব আমি যেখানে থাকি ইশিকাওয়া অঞ্চলে। সারাদিন আমি আপনাদেরকে দেখাবো টোকিও আসলে কতটা মডার্ন। আমি দেখাবো আমার কাছে যদি ক্যাশ না থাকে, শুধুমাত্র আমার কাছে যদি এই ওয়াচটা থাকে তাহলে আমি কি কি করতে পারি। শুধুমাত্র আমি এই ওয়াচ দিয়ে পে করব, শুধুমাত্র আমি এই ওয়াচ দিয়ে ট্রেনে যাতায়াত করব, শুধুমাত্র এই ওয়াচ দিয়েই সব কিছু করব। স্বল্প সময়ের জন্য ওসকার তিন দিনের বাসিন্দা ছিলাম, আজকে তৃতীয় দিনের শেষ দিন। ওচকা থেকে চলে যাচ্ছি, আবার হয়তো টোকিওর ওচকাতে কোনো একদিন দেখা হবে। Bye bye Otsuka station. Okay, টোকিওর সবচেয়ে ফেমাস ইয়ামানোতে লাইনের ট্রেন চলে আসছে এখানে।
Your attention please. The train, track number two.
ওঠা যাক।
For your safety, please stand behind the
次は池袋、池袋。
শিনজুকুর আরও একটা ব্যস্ততম দিন, মানুষজন সকলেই শিনজুকুর অফিসে যাচ্ছে।
আমাদের অফিসে একটা japanese মহিলা আছে, ওনাকে ঠিক japanese বলা ঠিক না, কারণ উনি আসলে ছোট থেকে বড় হয়েছে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে, তবে ওনার মা japanese. উনি অনেক দিন পরে জাপানে আসছে এবং আমাদের অফিসেই কাজ করে। উনি একটু আগে আমাকে একটা কুকিজ দিয়ে গেছে, ওনার নিজের বানানো কুকিজ। আমি পুরোপুরি দেখাই। এই যে এই কুকিজটা, এই কুকিজটা উনি নিজেই বানাইছে। ওই মহিলা, ওনার বেশ অনেক বয়স, সিক্সটি প্লাস। ওনার কথা বলার স্টাইলটা এখনও মনে হয় খুবই এনার্জেটিক। এই হচ্ছে ওনার কুকিজ। হুম, খেয়ে মনেই হচ্ছে না যেটা হোমমেড, মনে হচ্ছে লিটারালি কোনো ফ্যাক্টরিতে বানিয়েছে। চকলেট ফ্লেভার, নাটস দিয়েছেন, পিনাট, বাদাম। মিষ্টির পরিমাণ একটু বেশি, তবে খারাপ লাগছে না, ভালো লাগছে। মিষ্টির পরিমাণ বেশি সম্ভবত এই যে চকলেটের এইগুলোর জন্য। ওকে, অফিস শেষ, এখন একটু লাঞ্চের জন্য বের হয়েছি। আজকে হলো আপনাদেরকে দেখাবো Tokyo আসলে কতটা মডার্ন। আমি যদি ক্যাশলেস থাকি, শুধুমাত্র আমার হাতের এই ওয়াচ দিয়ে আমি কি কি করতে পারি এইটা আজকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন Tokyo আসলে কতটা মডার্ন লেভেলে চলে গেছে। আমি সেভেন ইলেভেনে যাব, লসনে যাব আর ফ্যামিলি মার্টে যাব। তিনটা কনভিনিয়েন্ট স্টোরে গিয়ে তিন রকমের জিনিস কিনবো। এই কনভিনিয়েন্ট স্টোরগুলো হলো, এগুলো চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং এই সবগুলোতে একটা মানুষের দৈনন্দিন জীবনে যে সমস্ত জিনিস প্রয়োজন তার সব কিছুই পাওয়া যায়।
কেনাকাটা করতে যাওয়ার আগে আমার এইখানের ওয়ালেটে কিছু টাকা ভরা যাক সুইকাতে। সুইকাতে এখন কত টাকা আছে দেখা যাক। সুইকাতে দেখা যাচ্ছে দুইশো ছত্রিশ ইয়েন আছে।
আচ্ছা, এখানে কিছু রিসার্চ করা যাক। আমি এখানে এক হাজার ইয়েন, এক হাজার ইয়েনে কি হবে? বোধ হয় হবে না। আচ্ছা, পনেরোশো পনেরোশো ইয়েন অ্যাড করছি, অ্যাড হয়ে গিয়েছে, একটু পরে আপডেট দেখাবে। ওকে, সতেরোশো ছত্রিশ ইয়েন আছে। আমি যাই কিনবো, যাই করব, যেখানেই যাব, আমি শুধুমাত্র আমার এই ওয়াচটা ব্যবহার করব, আর কিছু না। এখন বাজে প্রায় তিনটা, মোটামুটি এক ঘন্টা লাঞ্চ ব্রেকের জন্য নেওয়া যেতেই পারে।
ইয়োয়োগি স্টেশনের সামনে, এই যে আমার পিছনের যে স্টেশন, ওইটাই হচ্ছে ইয়োয়োগি স্টেশন। সামনে একটা ফ্যামিলি মার্ট, দিকে একটা সেভেন ইলেভেন, আর এইদিকে একটা লসন।
ফ্যামিলি মার্ট, ফ্যামিলি মার্টেই আগে যাওয়া যাক। সবই হচ্ছে ওনিগিরি। এখান থেকে এই ওনিগিরিটা, এটা হচ্ছে টুনা মেয়োনাস, বেশ ফেমাস একটা ওনিগিরি।
সুইকা দে ওনেগাইশিমাসু।
তো এখানে একটা সেভেন ইলেভেন পাওয়া গেছে, সেভেন ইলেভেনটাতে ঢোকা যাক। হাজার রকমের ড্রিঙ্কস এখান থেকে কি নেওয়া যায়? প্রোটিন, প্রোটিন বিশ গ্রাম প্রোটিন, এটা তিরিশ গ্রাম প্রোটিন, তিনশো আঠারো ইয়েন। সুইকা দে ওনেগাইশিমাসু।
এটা লসন, কলম, খাতা, এমনকি মোজাও পাওয়া যায়, সক্স নেওয়া যেতে পারে। এটা টি লাটে পুডিং। বাচ্চাটা দেখেন, ও নিজে নিজে পে করে নিজে নিজেই চলে যাচ্ছে। করে ওনেগাইশিমাসু। আ দাইজোবু দেসু। সুইকা দে ওনেগাইশিমাসু। এই হলো Tokyo, অটোমেশনের ছোঁয়া যেন সবখানেই। সুইকা দে ওনেগাইশিমাসু। সুইকা দে ওনেগাইশিমাসু। সুইকা দে ওনেগাইশিমাসু। প্রত্যেকটা কনভিনিয়েন্ট স্টোরে অটোমেটেড সিস্টেম, এমনকি কিছু কিছু কনভিনিয়েন্ট স্টোরে আপনাকে কাউকে জিজ্ঞেসও করতে হবে না, কাউকে বিলও দিতে হবে না। আপনি আপনার মতো একটা প্রোডাক্ট নেবেন, সেটার বারকোড স্ক্যান করবেন, তাহলে সেই প্রোডাক্টের দাম দেখাবে, আপনি দাম পে করে চলে যাবেন। ক্যাশ চাইলে ক্যাশ, কার্ড চাইলে কার্ড, এরকম টাচ হলে টাচ, সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থাই ওরা করে দিয়েছে। সারা জাপান জুড়ে পঞ্চান্ন হাজার কনভিনিয়েন্ট স্টোর আছে। সেভেন ইলেভেনই আছে বাইশ হাজার, ফ্যামিলি মার্ট আছে সম্ভবত ষোলো হাজার ছয়শো, লসন আছে পনেরো হাজার মতন। খোলার একটা সিস্টেম আছে যেখান থেকে পুল টান দিলে তার ভিতরে আসলে ভাত আর মাছ আছে, উপরে একটা সিউইড দেওয়া, বেশ ভালো ভিটামিন সম্পন্ন। এটাতে ওমেগা থ্রি অ্যাসিড আছে, টেস্ট করা যায়। ওনিগিরি আমার কাছে সব সময় ভালো লাগে, আর সেটা যদি মেয়োনাজ আর টুনা হয়, I like this thing. এই ওনিগিরি আসলে জাপানে এতটা জনপ্রিয় যে প্রতিদিন one point eight million piece onigiri বিক্রি হয়। প্রতিদিন আঠারো লাখ পিস এরকম ওনিগিরি বিক্রি হয়। ভাবুন তাহলে এই একটা জিনিস কতটা জনপ্রিয় এখানে। আর এক একটা ওনিগিরির দাম কত? এইটার দাম পড়েছে একশো ষাট ইয়েনের কাছাকাছি। লসন থেকে কেনা roasted tea latte pudding, pudding আর চকলেট। প্রতিদিন প্রচুর পরিমাণে প্রোটিন দরকার। এই তিরিশ গ্রাম প্রোটিন আজকে আমাকে বেশ ভালো একটা এনার্জি দেবে। আর একটা ব্যস্ততম স্টেশন টোকিও স্টেশন। এখান থেকে শিনকানসেনের টিকিট কাটা যাক, তারপরে আস্তে আস্তে বাসার দিকে। তবে আজকে শুক্রবার তো প্রচণ্ড ভিড়। এই দেখেন কত লোকজন, আর এই লোকজনের জন্যই টোকিওকে বলা হয় মেগা সিটি।
折り返しじゅうはちふん 発谷川じゅう越 後 湯沢
আমাদের অফিসের কাজ শেষ, এখন ফিরতে হবে কানাজাওয়াতে, Ishikawa প্রিফেকচারে, আমার যেখানে বাসা।
আপনাদেরকে শিনকানসেনের একটা ইন্টারেস্টিং জিনিস দেখায়। মাঝে মাঝে দুইটা শিনকানসেন একে অপরকে কিস করতে থাকে, দুইটা শিনকানসেনের কিস করার ব্যাপারটা দেখায়। শিট শিট, চলে গেল। হায়াবুসা অন্য একটা ট্রেনের সঙ্গে কিস করে, এটা দেখাইতে চাইছিলাম। কিন্তু এই সামনের এই লোকটা যিনি পলি প্যাক নিয়ে দাঁড়িয়ে আছেন, উনি আসলে গার্বেজ কালেক্ট করছে। ট্রেনের মধ্যে কারো যদি গার্বেজ বা ময়লা থাকে তাহলে উনি এটা কালেক্ট করছেন।
号、敦賀行きです。この電車は全部の車両が
両方と神田型立番交代です。
じゅうに号車、グリーン車が。
একটা ট্রেনের সঙ্গে আর একটা ট্রেন কিস করছে, ইন্টারেস্টিং না? এটা হচ্ছে হায়াবুসা আর এটা তোহুকু। শিনকানসেনে উঠছি এবং শিনকানসেন ছাড়ছে, তবে একটা প্রবলেম হয়েছে, আমি Tokyo স্টেশন থেকে শিনকানসেনে কোনো সিট পাইনি, সব সিটই রিজার্ভ হয়ে গেছে। Tokyo থেকে নাগানো পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, প্রত্যেকটা সিটি রিজার্ভ। আর হোকুরিকু শিনকানসেন লাস্ট শিনকানসেন আজকের, এটা ছাড়া আসলে আমার যাওয়ার উপায়ও ছিল না। নাগানো গেলে ওখান থেকে আমার জন্য সিট রিজার্ভ করা হয়েছে, তো ওখানে গিয়ে যিনি নাগানো পর্যন্ত যাবেন উনি নেমে যাবেন, আর আমার নামে যে সিটটা রিজার্ভ করা আমি সেখান থেকে উঠবো। সব শেষে নাগানো এসে সিট পেয়েছি এবং বসেছি, তবে আমি প্রচণ্ড রকম ক্লান্ত। এই তো কোমাতসু স্টেশনে এসে ট্রেন থেকে নেমে স্টেশন থেকে বের হলাম। লং জার্নি, এখন বাজে কত, সাড়ে দশটা। আমি এখানে গাড়ি রেখে গিয়েছিলাম, আমার গাড়ির ওখানে যাওয়া যাক, পার্কিং বিল পে করতে হবে। তিন দিন পরে আবার গাড়ির সঙ্গে দেখা হচ্ছে। আমি ভেবেছিলাম আরো কয়েকদিন থাকবো, কিন্তু একটা কাজের জন্য আমাকে চলে আসতে হলো। যাই হোক, আজকে তৃতীয় দিন, Tokyo ঘোরার শেষ দিন। এই যে বিল হয়েছে বারোশো, একশো, দুইশো, আর এই হলো এক হাজার। ডান, ফাইনালি।